আর প্রাচীন গ্রন্থ মহাভারতে অঙ্গ, বঙ্গ ও মগধ নামের তিনটি শক্তিশালী রাষ্ট্রের উল্লেখ আছে। মূলত প্রাচীনকালের এই তিনটি রাষ্ট্রের অংশ নিয়েই আমাদের আজকের বাংলাদেশ। বৈদিক যুগে মানে পনেরোশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে বঙ্গ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবেই টিকে ছিল বলে ধরা হয়। এরপর দীর্ঘ সময় ধরে বঙ্গ মূলত অঙ্গদের অধীনেই ছিল। পরবর্তী ইতিহাস থেকে জানা যায় ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে এই অঞ্চলটি মূলত মগধ রাজ্যের অধীনেই চলে যায়। মগধ তখন এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এরপর কয়েক শত বছর ধরে বঙ্গের ইতিহাস মানেই মগধ রাজ্যের ইতিহাস। যে কয়েকটি রাজবংশ মগধ শাসন করেছিল তার মধ্যে সবচেয়ে কম সময় মগধ শাসন করেছিল নন্দ রাজবংশ। নন্দরা যখন মগধ শাসন করছিল তখন গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। এবারের পর্বে আমরা নজর দিতে চাই নন্দ রাজবংশের দিকে। নন্দ রাজবংশ। নন্দ রাজবংশ মাত্র চব্বিশ বছর শাসন করে মগধ। নিচু জাতের মহাপদ্ম নন্দের হাতে তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এই রাজবংশের সূচনা হয়। এই বংশের রাজারা যখন ক্ষমতায় তখন গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। ভারতের কিছু অংশ তখন তারা দখলও করেছিল। ভারতের কিছু অংশ দখল করলেও বড় অংশ দখল না করে ফিরে যেতে হয়েছিল আলেকজান্ডার the গ্রেটকে। চব্বিশ বছরে নয়জন রাজা শাসন করেছিল এই মগধ। এরপর চন্দ্রগুপ্ত মৌর্যের নিকট সাম্রাজ্যের ক্ষমতা হারান নন্দরা। এ নিয়ে একটি কিংবদন্তি চালু আছে। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন কৌটিল্য বা চাণক্য ছিলেন তক্ষশিলা মহাবিদ্যালয়ের আচার্য। রাজনীতি, অর্থনীতি ও যুদ্ধবিদ্যার এক মহাপণ্ডিত ব্যক্তি ছিলেন তিনি। ভারতকে আলেকজান্ডারের হাত থেকে রক্ষা করার জন্য তিনি সাহায্যের জন্য গিয়েছিলেন সে সময়ের রাজা ধনানন্দের কাছে। রাজা ধনানন্দ সাহায্যের বদলে চাণক্যকে অপমান করে রাজ্য থেকে বের করে দিয়েছিলেন। আর এই অপমানের প্রতিশোধ নিতে চাণক্য প্রতিজ্ঞা করেছিলেন তার পুরো সাম্রাজ্যকেই দখল করে নিয়ে তিনি ভারতে এক একচ্ছত্র সাম্রাজ্য প্রতিষ্ঠা করবেন। সেই প্রতিজ্ঞা অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্যকে তিনি শিক্ষা দীক্ষায় ধনানন্দের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করছিলেন। চাণক্যের পরিকল্পনা অনুযায়ী চন্দ্রগুপ্তের কাছেই শেষ পর্যন্ত যুদ্ধ হেরে পতন হয় নন্দ রাজবংশের। মগধে শুরু হয় মৌর্য যুগ। আমাদের পরের পর্বে আমরা নজর দিতে চাই মগধের সবচেয়ে প্রভাবশালী রাজবংশ মৌর্য রাজবংশের দিকে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।